একদিন গণেশ পাইনকে আমি দেখছি বড্ড বেশি অন্যমনস্ক হয়ে বসে আছে, খানিকটা গাল দিয়ে অন্যদিকে দাঁড়িয়ে। খানিকক্ষণ বাদে জিজ্ঞেস করলাম, গণেশদা কেসটা কি, আপনি কিছু হয়েছে, আপনি এরকম? তখন আমাকে একটা কথা বলল, বিমলে আমি তিন রাত্রির ধরে একটা ছবির সঙ্গে লড়াই করছি, আমি ধরতে পারছি না ছবিটাকে। তখন আমার না চার্জ হলাম, তিন রাত্রির? বলে হ্যাঁ, ছবিটা আমার রেসপন্স পাচ্ছি না। তখন বাড়িতে এসে রাত্রে ভাবলাম আমি কি করছি, গণেশ পাইন তিন রাত্রি একটা ছবির জন্য লড়াই করছে। সেই চার্জটা আমি সারাদিন একটা বড় কাঠকে কাটতে কাটছিলাম, তাকে আরও বেশি সময় দিয়ে শুকলাম ননস্টপ ওয়ার্কের মধ্যে। এই যে এই যে মানুষগুলোর, এই যে এই যে সাকসেসফুল মানুষের এই যে জীবনের এগিয়ে যাওয়ার রাস্তাগুলো আমাকে অনুপ্রাণিত করেছে।